রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হতে চলেছে আমতা 2 ব্লক এলাকায়। যেটা জানা যাচ্ছে, আমতা 2 ব্লকে ঝিকিরা থেকে বেতাই অবধি এই যে রাস্তা, প্রায় 11 কিলোমিটার রাস্তা, এই রাস্তার সংস্কারের কাজ করাবে। একই সঙ্গে ঝিকিরা রাউতলা থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে রথতলার দিকে ওই সমস্ত এলাকায় প্রায় 2 মিটার করে রাস্তা সম্প্রসারণ করা হবে। ফলে এই যে রাস্তাটা রয়েছে ঝিকিরা রাউতলা থেকে ঝিকিরা রথতলা পর্যন্ত 3.5 মিটার যে রাস্তাটা রয়েছে, ওই রাস্তাটা কিন্তু 5.5 মিটার হবে। যেটা জানা যাচ্ছে প্রশাসনের পক্ষ থেকে পূর্ত দপ্তরের সহযোগিতায় এবং আমতার বিধায়ক সুকান্ত পালের উদ্যোগে এই রাস্তা সম্প্রসারণ এবং সংস্কারের কাজ শুরু হতে চলেছে আমতা 2 ব্লকের বেতাই থেকে ঝিকিরা অবধি। আরও একটা বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। এই রাস্তা সম্প্রসারিত হতে খরচ পড়ছে প্রায় 15 কোটি টাকা। 15 কোটি টাকার বিনিময়ে এই রাস্তাটা, আমি যেখানে রয়েছি ঝিকিরা আমতা সড়ক, এই ঝিকিরা আমতা সড়কের পাশেই এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা কিন্তু সংস্কার এবং সম্প্রসারণ হবে। যেটা জানা যাচ্ছে ঝিকিরা রাউতলা থেকে ঝিকিরা রথতলা এই যে রাস্তা প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটা 2 মিটার করে বাড়বে। ফলে এখন যে রাস্তা রয়েছে 3.5 মিটার, আর কদিন পর কিন্তু এই রাস্তাটা বেড়ে হবে 5.5 মিটার। এর পাশাপাশি ঝিকিরা বাসস্ট্যান্ড, যে ঝিকিরা বাসস্ট্যান্ডটা এতদিন পর্যন্ত ছিল না, রাস্তার উপরেই বাস দাঁড়িয়ে থাকতো, সেই বাস স্ট্যান্ডটাও কিন্তু এবার নবনির্মিত হবে। তো আপনাদেরকে আমি আমতা 24x7 পক্ষ থেকে আমি কল্যাণ অধিকারী আজ আপনাদের লাইভে, আজ রবিবার লাইভে আপনাদেরকে যেটা জানানোর চেষ্টা করছি যে আমতা ঝিকিরা সড়ক, যেটা অত্যন্ত ব্যস্ত সড়ক, যেখানে বাস, লরি, টেম্পোর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে টোটো, অর্থাৎ এই সমস্ত রোডে যে যাত্রী যে সমস্ত যানবাহন ব্যবহার করেন তার মধ্যে কিন্তু বেশি বাড়ছে টোটো, আর এতে করে কিন্তু যানজটের সমস্যা হচ্ছে, একই সঙ্গে অ্যাম্বুলেন্সের মতো জরুরি পরিষেবাও কিন্তু ব্যাহত হচ্ছে। এবার সেই ব্যবস্থা অর্থাৎ সেই দুরবস্থা থেকে কিছুটা হলেও রক্ষা পেতে চলেছেন আমতা 2 ব্লকের বিস্তীর্ণ এলাকার মানুষজন, বিশেষ করে হাওড়া সীমানা এবং হুগলি সীমানা এলাকার মানুষজন। যেটা জানা যাচ্ছে আমতা 2 ব্লকের আমতার বেতাই থেকে ঝিকিরা পর্যন্ত রাস্তা সংস্কার, সেই সঙ্গে ঝিকিরা রাউতারা ব্রিজ, যেটা ঝিকিরা বাসস্ট্যান্ডের আগে এই ঝিকিরা রাউতারা ব্রিজ থেকে ঝিকিরা রথতলা পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তায়, সেই রাস্তাও কিন্তু বাড়বে, সম্প্রসারণ করা হবে। যেটা জানা যাচ্ছে প্রায় 2 মিটার করে রাস্তাটা বাড়বে। ফলে 3.5 অর্থাৎ 3.5 মিটার যে রাস্তাটা এখন রয়েছে সেই রাস্তায় বেড়ে হবে 5.5 মিটার। প্রশাসনের উদ্যোগে যেটা জানা যাচ্ছে 15 কোটি টাকা ব্যয় করা হচ্ছে এই রাস্তা সম্প্রসারণের জন্য, এবং এই রাস্তা সম্প্রসারণের কাজ সম্পূর্ণ হলে আমতা 2 ব্লকে যেটা ঝিকিরা এবং ওই সমস্ত এলাকার মানুষজন কিন্তু অত্যন্ত সুযোগ সুবিধা পাবেন, কারণ তাদের এখন রীতিমতো গলদঘর্ম পরিস্থিতি হয়। কারণ যে রাস্তাটা ঝিকিরা থেকে মুচিকাটা পর্যন্ত রয়েছে সেই রাস্তাটা অত্যন্ত সরু এবং রাস্তাটাও খুব একটা ভালো নয়। ফলে এই রাস্তাটা সংস্কার হলে কিন্তু হুগলি জেলার মানুষজন, বিশেষ করে হুগলি জেলার মানুষজন যারা হাওড়া শহরে যান এই ঝিকিরা, জয়পুর, Amta হয়ে, তারা কিন্তু এবার সহজেই পৌঁছে যেতে পারবেন। কারণ এই রাস্তায় ঝিকিরা হাওড়া রুটে যান বাস চলাচল করে, প্রায় 38টি বাস চলে এবং মুচিকাটা করুণাময়ী রুট, মুচিকাটা হাওড়া রুট রয়েছে। এই সমস্ত যে গাড়ি চলাচল করে সেইগুলো কিন্তু যে সমস্যার মধ্যে পড়ছেন, যে রাস্তা সম্প্রসারণ না হওয়ার কারণে বিভিন্ন সময় যানজটের সৃষ্টি হচ্ছে, বহু মানুষজন যানজটে আটকা পড়ছেন, সেই সমস্যা থেকে অনেকটা হলেও সুরাহা মিলতে পারে। যেটা জানা যাচ্ছে পূর্ত দপ্তরের উদ্যোগে এবং আমতার বিধায়ক সুকান্ত পালের সহযোগিতাতেই প্রায় 15 কোটি টাকা ব্যয়ে এই রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হচ্ছে। এবং এই রাস্তা সম্প্রসারণের পাশাপাশি ঝিকিরা_বাসস্ট্যান্ড, যেটা ঝিকিরা_বাসস্ট্যান্ড এতদিন ধরে আপনারা নিশ্চয়ই জানেন যে ঝিকিরা_বাসস্ট্যান্ড বলে কোনো নির্দিষ্ট স্থান নেই, রাস্তার উপরে বাস দাঁড়িয়ে থাকে। সেই ঝিকিরা বাস স্ট্যান্ডেও কিন্তু একটা লেন করাবে 100 মিটার, সেই লেনে বাস দাঁড়াবে এবং সেখান থেকেই বাস রওনা দেবে, এটা জানা যাচ্ছে। আর এই কাজে খরচ পড়ছে প্রায় 15 কোটি টাকা। আর নিশ্চয়ই আপনারা শুনতে পেয়ে আপনাদের আরও একবার জানাবো যে এই কাজে সম্প্রসারণের কাজে খরচ হতে চলেছে 15 কোটি টাকা। গত শনিবার দিন এই কাজে শুভ সূচনা হয়েছে এবং এই সূচনার ফলে এই যে রাস্তা, যে যান চলাচল যে বিঘ্ন ঘটছে বা যান চলাচলের যে সমস্যা হচ্ছে বা রাস্তার সংস্কার না করা রাস্তা সংস্কার না হওয়ার কারণে যে বিভিন্ন সময় যানবাহন বিঘ্ন হচ্ছে, সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু সুরাহা মিলে বলে এটা জানা যাচ্ছে। তো Amta 24x7 পক্ষ থেকে আপনাদেরকে জানাই যে আমি রয়েছি যে জায়গাটা, এটা হচ্ছে Amta ঝিকিরা সড়ক। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন একটি অত্যন্ত পরিচিত রাস্তা এবং বহু পুরনো রুট। এই রুটে প্রায় 38টা বাস চলে ঝিকিরা হাওড়া রুটে। একই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে বিভিন্ন ধরনের বেসরকারি ছোটো বড় যানবাহন, যার মধ্যে রয়েছে টোটো। এই সমস্ত যানবাহন চলাচলের ফলে সমস্যায় পড়ছে এলাকার মানুষজন, কারণ রাস্তা সম্প্রসারণ না হওয়ার কারণে এই সমস্ত এলাকায় যানজটের একটা আশঙ্কা। তার পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন দুটি হসপিটাল, যেটা রয়েছে বিবিধর গ্রামীণ হাসপাতাল এবং জয়পুর পুরান হসপিটাল। এই দুটো হসপিটাল থেকেও কিন্তু রোগীদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় স্থানান্তরিত করা হয়। সেই সমস্ত স্থানান্তরিত করার সময় অ্যাম্বুলেন্সে করে তার রোগীদের নিয়ে যাওয়া হয়, সেই রোগীরাও কিন্তু বিভিন্ন সময় যানজটে পড়ে। ফলে এই যে সমস্যা রয়েছে, সেই সমস্যার নিরিখে কিছু হলো আমূল পরিবর্তন হতে চলেছে। কারণ এই রাস্তা যদি সংস্কার করা হয় এবং পুরো নতুনভাবে যদি বেতাই থেকে এবং ঝিকিরা পর্যন্ত যদি নতুনভাবে করা হয়, সেই কাজটা হলে কিন্তু এই রাস্তায় কিন্তু যানবাহনের যে সমস্যা হচ্ছে বা পথ চলতি মানুষদের যে সমস্যা হচ্ছে, সেই সমস্যা থেকে কিন্তু সুরাহা পাবে। কারণ এই রাস্তা বাড়লে এতে করে কিন্তু সুবিধা হবে সাধারণ মানুষজনের। এর পাশাপাশি দুর্ঘটনাও কমবে। যেটা জানা যাচ্ছে ঝিকিরা রাউতলা থেকে ঝিকিরা যে রথতলা, তা হুগলি সীমানা, সেই হুগলি সীমানা প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, সেই রাস্তাটাও কিন্তু বাড়তে চলেছে, এটাই জানা যাচ্ছে। এর পাশাপাশি আরও একটা বিষয় জানা যাচ্ছে যে ঝিকিরা_বাসস্ট্যান্ড যেটা রয়েছে সেটাতে এখন বাসস্ট্যান্ড বলে কোনো কিছু নেই, রাস্তার উপরে বাস দাঁড়ায়। সেই ঝিকিরা বাস স্ট্যান্ডেও কিন্তু এবার নির্দিষ্ট একটা স্থান হচ্ছে, অর্থাৎ সেখানে যেটা জানা যাচ্ছে 100 মিটার একটা লম্বা লেন তৈরি করা হচ্ছে। সেই লম্বা লেনে বাস দাঁড়াবে এবং আরও একটা ট্রাক লেন করা হবে এবং এইভাবেই কিন্তু ঝিকিরা বাস স্ট্যান্ডের একটা আমূল পরিবর্তন হবে। আর এতে করে সুবিধা হবে সাধারণ মানুষজনের, যারা এতদিন ধরে রাস্তা দাঁড়িয়ে বাস ধরতেন তারা সেই সমস্যা থেকে অনেকটা হলেও সুরাহা পাবেন। কারণ ঝিকিরা বাস স্ট্যান্ড কিন্তু অত্যন্ত একটা কি বলবো, আপনারা নিশ্চয়ই জানেন ঝিকিরা বাস স্ট্যান্ডের যে জায়গাটা, সেই জায়গাটা অত্যন্ত সরু জায়গা, সেই তার উপরে রাস্তার উপরেই বাস দাঁড়িয়ে থাকে, একটা দুটো নয় প্রায় 10-12টা বাস দাঁড়িয়ে থাকে। ফলে সমস্যার মধ্যে পড়ে যানবাহন চলাচল করে সাধারণ মানুষজন। এবার সেই সমস্যা থেকে অনেকটা হলেও সুরাহা মিলতে চলেছে। জানা যাচ্ছে পূর্ত দপ্তরের উদ্যোগে প্রায় 15 কোটি টাকা ব্যয় এই রাস্তা সম্প্রসারণ হবে এই ঝিকিরা থেকে ঝিকিরা রাস্তাটা। এবং এর পাশাপাশি আমতার বেতাই থেকে, Amta 2 ব্লকের বেতাই থেকে ঝিকিরা পর্যন্ত এই রাস্তাও কিন্তু আমূল সংস্কার করা হবে বলে জানা যাচ্ছে। ফলে সাধারণ মানুষজন যে সমস্যা এতদিন পড়ছেন তাদের কিন্তু একটা আজ ভালো দিক আপনাদের জানাই যে Amta 24x7-এর মধ্য দিয়ে আমি কল্যাণ অধিকারী যেটা আপনাদেরকে লাইভে দেখাচ্ছি যে Amta ঝিকিরা সড়কের বেতাই থেকে ঝিকিরা পর্যন্ত রাস্তাটা কিন্তু আমূল সংস্কার হতে চলেছে এবং এই রাস্তার জন্য খরচ পড়ছে 15 কোটি টাকা ব্যয় করা হচ্ছে, যেটা পূর্ত দপ্তরের পক্ষ থেকে এই টাকা দেওয়া হচ্ছে এবং আমতার বিধায়ক সুকান্ত পালের উদ্যোগেই এই রাস্তাটা সংস্কার করা হচ্ছে। এর পাশাপাশি ঝিকিরা বাস স্ট্যান্ড যেটা এতদিন ধরে ছিল না, যেখানে রাস্তার উপর বাস দাঁড়িয়ে থাকতো, সেখানে 100 মিটার চওড়া একটা লম্বা একটা লেন করা হবে, সেখানে বাস দাঁড়াবে এবং সেখান থেকে বাস ছাড়বে। এর পাশাপাশি রাউতারা ব্রিজ থেকে কিন্তু আরও একবার আপনাদের জানাই, রাউতারা ব্রিজ থেকে কিন্তু 2 মিটার করে রাস্তা সম্প্রসারণ করা হবে, যেটা এখন 3.5 মিটার রাস্তা রয়েছে সেটাই পরবর্তী সময় 5.5 মিটার রাস্তা হবে। ফলে হুগলি জেলা থেকে যারা হাওড়া জেলায় যাতায়াত করেন বা ওই হুগলি সীমানা থেকে যারা যাতায়াত করেন বা মুচিকালের দিক থেকে যারা যাতায়াত করেন তারা কিন্তু অনেকটা হলেও সুরাহা পাবেন, কারণ এই রাস্তাটা অত্যন্ত সরু রাস্তা এবং এই রাস্তাটা যদি বাড়ে সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষজন, বিশেষ করে ছোট বড় যান চলাচল যারা করেন তাদের কিন্তু সুবিধা হবে। একই সঙ্গে দুটো হসপিটাল রয়েছে, জয়পুর পুরনো হসপিটাল এবং বিবিধার গ্রামীণ হাসপাতাল। এই দুটো হসপিটালে যে রোগী রয়েছে তাদের দিকে বিভিন্ন সময় উন্নত ধরনের চিকিৎসার জন্য শহর কলকাতা নিয়ে যাওয়া হয় অ্যাম্বুলেন্সের মাধ্যমে। সেই সমস্যা যে রাস্তা যান সমস্যার জন্য বিভিন্ন সময় যানজটের কারণে আটকে যায়, তাদেরও কিন্তু সুবিধা হবে, কারণ সরাসরি অ্যাম্বুলেন্স পরিষেবা যেখানে থাকে সেই অ্যাম্বুলেন্স কিন্তু এবার সহজেই পৌঁছে যেতে পারবে উলুবেড়িয়া বা অন্যান্য হসপিটালে। ফলে আপনাদেরকে যেটা আজ জানানোর চেষ্টা করলাম যে পূর্ত দপ্তরের উদ্যোগে প্রায় 15 কোটি টাকা অর্থে Amta 2 ব্লকের বেতাই থেকে ঝিকিরা পর্যন্ত এই রাস্তাটা কিন্তু সংস্কার হবে, আমূল সংস্কার হবে। একই সঙ্গে ঝিকিরার যে রাউতারা পোল আছে সেই রাউতারা ব্রিজ থেকে কিন্তু 2 মিটার করে রাস্তা বাড়বে, 1.5 কিলোমিটার রাস্তা। ফলে আপনাদের জন্য জানাই যে গ্রামীণ হাওড়ার অত্যন্ত ব্যস্ত এবং অত্যন্ত জনপ্রিয় একটা রুট, যেটা আমতা ঝিকিরা রুট, যেটা হাওড়া থেকে সরাসরি হয়ে আসে, সেই রাস্তায় কিন্তু এবার সংস্কার এবং বেশ কিছুটা এলাকায় সম্প্রসারণের কাজ চলবে প্রশাসন উদ্যোগে। Amta 24x7-এর পক্ষ থেকে আপনাদেরকে সমস্তটা জানানোর চেষ্টা করলাম। এই হচ্ছে আমতা ঝিকিরা সড়ক। আপনারা জানেন নিশ্চয়ই অত্যন্ত ব্যস্ত সড়ক। আর এই সড়কেই কিন্তু বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে, কারণ এই রাস্তা দিয়ে কিন্তু এখন অনেকটাই বিগড়ে গেছে রাস্তাটা, সে একই সঙ্গে গাড়ির গতিও থাকে, ফলে দুর্ঘটনা যে বাড়ছে সে তার ফলেই কিন্তু প্রশাসনের একটা বিষয় এসেছে, যেটা জানা যাচ্ছে যে প্রশাসনের পক্ষ থেকে এই রাস্তায় কিন্তু এবার সারানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বেতাই থেকে জয়পুর হয়ে ঝিকিরা পর্যন্ত রাস্তাটা কিন্তু আমূল সংস্কার করা হবে, যেটা ইতিমধ্যে শুভ সূচনা হয়েছে এবং সেই শুভ সূচনার ফলে এই কাজ কিন্তু শুরু হতে চলেছে খুব শীঘ্রই। আর এই কাজ সম্পূর্ণ হতে যে সময়টা লাগবে সেই সময়টা মিটে গেলেই কিন্তু রাস্তার কাজ সম্পূর্ণ হওয়ার ফলে আমতা থেকে বেতাই থেকে ঝিকিরা পর্যন্ত কিন্তু এই রাস্তা আমূল বদলে যেতে চলেছে এমনটাই জানা যাচ্ছে। কারণ যেভাবে যানবাহন বাড়ছে, বাস, লরি, টেম্পো, ম্যাটাডোর সঙ্গে সঙ্গে এবার এখন কিন্তু শয়ে শয়ে টোটোর দাপট দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। ফলে যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় যানজটের শিকার হচ্ছে। আপনি যদি আমতা থেকে ঝিকিরা পর্যন্ত যাতায়াত করেন, এখানে তিনটে রুট পড়ে যাচ্ছে। একটা আমতা থেকে ধাইপুর অব্দি একটা টোটো রুট, এরপর শিয়াগড় ব্রিজ থেকে জয়পুর পর্যন্ত একটা টোটো রুট এবং জয়পুর থেকে ঝিকিরা পর্যন্ত, অর্থাৎ তিনটে টোটো রুট পড়ছে এখানটায়। ফলে কত টোটো চলছে। এর পাশাপাশি ঝিকিরার বাস চলছে, তারপর একই সঙ্গে মুচিকাটা করুণাময়ী, মুচিকাটা হাওড়া বাসও চলছে। ফলে এই যে রাস্তাটা, এই বিস্তীর্ণ রাস্তাটা কিন্তু ধীরে ধীরে চাপ বাড়ছে এবং এই যে রাস্তাটা কিন্তু বিভিন্ন সময় যানবাহনে যাতায়াতের সমস্যা পড়ছে, কারণ অনেক জায়গায় সরু রয়েছে এবং বিভিন্ন জায়গাতে দেখা যায় বাঁক মোড় রয়েছে। সেই সমস্ত বিষয়গুলো প্রশাসন উদ্যোগ নিয়েছে এবং রাস্তার ধারে যে সমস্ত পোল আছে বা ইলেকট্রিক খুঁটি আছে সেগুলোকে নিয়ে চিন্তাভাবনা চলছে যে কীভাবে রাস্তার সম্প্রসারণ চলবে এবং কীভাবে সংস্কার চলবে। একই সঙ্গে ঝিকিরার যে বাসস্ট্যান্ড, সেই বাসস্ট্যান্ডটাও কিন্তু আমূল বদল হতে চলবে। অর্থাৎ বাসস্ট্যান্ড বলে যে জিনিসটা নেই ঝিকিরায়, সেই বাসস্ট্যান্ড কিন্তু 100 মিটার একটা লেন তৈরি করা হবে ঝিকিরায়। এই লেন থেকেই কিন্তু এবার বাস ছাড়বে এবং সেই বাস কিন্তু ওখানে এসে দাঁড়াবে। ফলে এখন যে সমস্যা হয়, সরু রাস্তার ওপর যে সমস্ত গাড়ি দাঁড়িয়ে থাকে, ফলে রাজ্যের রাস্তাটা আরও ন্যানো হয়ে যায়, আরও ছোটো হয়ে যায়, যে কারণে ওই জায়গাটা কিন্তু সমস্যার মধ্যে পড়েন যান চালকরা। এবার সেই সমস্যা কিন্তু বদল আসতে চলেছে। তো আপনারা দেখছেন Amta 24x7 আর আমি রয়েছি কল্যাণ অধিকারী। এই রাস্তাটা আপনারা দেখাচ্ছি, যেই রাস্তার কথা আমি এখন বলছিলাম সেই আমতা ঝিকিরা সড়ক, এই আমতা ঝিকিরা সড়কেই আমি রয়েছি এখন। আর সেই রাস্তাটা যে এখন যে বিষয়টা আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বিভিন্ন গাড়ির দ্রুততার সঙ্গে যাচ্ছে, একই সঙ্গে বিভিন্ন ছোট গাড়ি চলছে, টোটো চলছে। এই যে ব্যস্ত রাস্তা, এই যে ব্যস্ত সড়ক, যেটা পূর্ত দপ্তরে থাকে, সেই পূর্ত দপ্তরের ব্যবস্থাপনায় 15 কোটি টাকা অর্থায়ন করলে এই কিন্তু রাস্তার কাজ সম্প্রসারিত বা সম্প্রসারণ এবং একই সঙ্গে এই রাস্তা কিন্তু আমূল সংস্কার করা হবে। ফলে এই সংস্কার যে রাস্তার এখন দেখতে পাচ্ছেন এই রাস্তা কিন্তু অনেকটা বদল আসবে। তো আপনারা দেখতে থাকুন আমতা রেডিও 7 এবং বিভিন্ন তথ্য বিভিন্ন বিষয় আপনাদের সামনে সরাসরি তুলে ধরি আমি কল্যাণ অধিকারী। তো আপনাদেরকে আরও একবার জানিয়ে দিই, আমতা ঝিকিরা সড়কে যে ব্যস্ত সড়ক, সেই সড়ক সংস্কারের কাজ অবশেষে শুরু হতে চলেছে এবং 15 কোটি টাকা ব্যয়ে পূর্ত দপ্তরের উদ্যোগে এই রাস্তা কিন্তু কাজ শুরু হতে চলেছে। এর ফলে আমতা ঝিকিরা সড়ক কিন্তু অনেক বদল আসবে, এই সংস্কার হবে। একই সঙ্গে ঝিকিরা রাউতরা থেকে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা 2 মিটার করে সম্প্রসারণ হবে। ফলে 3.5 মিটার যে রাস্তাটা রয়েছে পরবর্তী সময় সেটা রাস্তায় 5.5 মিটার হয়ে যাবে। ফলে আপনাদের যারা যানবাহন নিয়ে সমস্যা পড়ে এই হুগলি হাওড়া সীমানায় যারা বাস করেন তাদের জন্য কিন্তু একটা সুখবর বলা চলে। এখন প্রশাসনে এখন দেখার কতদিন এবং কত।